হ্যাঁ, আর এক ধরনের মানুষ, এক ধরনের নামাজি, এক ধরনের।
আসসালামু আলাইকুম ইয়ার, আজ আপনাদেরকে নিয়ে যাব কাঁশরা, হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত কাঁশরা গ্রামে। আজ 11ই বৈশাখ, দাদা বাবার উরুস মোবারক। গত বছরও আপনাদেরকে দেখিয়েছিলাম এই উরুস মোবারকটি, তো এই বছরও আপনাদেরকে দেখাবো। চলুন, আমরা আজ দুটি গাড়ি করে যাচ্ছি। তো সন্দীপুর থেকে গাড়ি ছাড়ছি, চক্রেশপুর থেকে। প্রথমে মারুতি সুজুকি আছে আর পেছনে আছে অটো। তো আমরা সবাই মিলে বুঝতেই পারছেন রাস্তার ধারে ভিডিওটি বানাচ্ছি, তো ভয়েস ক্লিয়ার আসবে না, তো একটু মানিয়ে নেবেন। আর ওখানে আপনাদেরকে অনেক কিছুই দেখাবো, সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলো
ভিউয়ার্স, দুঃখের বিষয়, জগৎবল্লভপুর আসার পথে আমাদের অটোটি খারাপ হয়ে যায়। খারাপ বলতে যে মোটরে একটি পাখা থাকে, সে পাখাটি ভেঙে যায়। তো এই কন্ডিশান নিয়েই আমরা গেলাম দরবারে। দেখুন, আজ 11ই বৈশাখ, দাতা বাবার উরুস মোবারক অনুষ্ঠিত হচ্ছে হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত কাঁশরা গ্রামের মোল্লাপাড়ায় দাতা বাবার মাজার শরীফে উরুস মোবারক সম্পূর্ণ হচ্ছে। দাতা বাবার পুরো নাম পীর দস্তগীর হজরত কেরামত আলী শাহ chisti সাবিরি রহমতুল্লাহ আলাইহে। দাতা বাবা পর্দা নিয়েছেন সন 1353 সাল 11ই বৈশাখ বুধবার 1365 হিজড়ি। দাতা বাবা কেরামত আলী শাহ রহমতুল্লাহ আলাইহে এই দিনেতে উফাত নিয়েছিলেন। তাই কাঁশরা গ্রামের সকল মুরিদান ভক্তবৃন্দগণ একত্রিত হয়ে দাতা বাবার এই উরুস মোবারক সম্পূর্ণ করে প্রত্যেক বৎসর 11ই বৈশাখ। দাতা বাবার নাম হজরত কেরামত আলী শাহ chisti সাবিরি রহমতুল্লাহ আলাইহে, কিন্তু ওনাকে সকলে দাতা বাবা বলেই চেনেন। তাই ওনার জনপ্রিয় এই নামটি হয়ে ওঠে দাতা বাবা বলে এই কাঁশরা গ্রামের মোল্লাপাড়ায়।
এবং পৃথিবীর যে কোনো বিষয় সম্পর্কে একত্রিত ভাবে হাত তোলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নিয়ে ধ্বংস করে দেবে। বললেন যাও যাও তাড়াতাড়ি গিয়ে মানা করো, এদের সামনে যদি কোনো পাহাড় পড়ে যায় আর সেই পাহাড়কে যদি বলে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ।
ভিউয়ার্স, এখন রাত 1:30 বাজে, আমরা বাড়ি ফিরছি। তো ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো লেগে থাকলে লাইক করবেন আর সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী আবার নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।